তোমরা কোথায় অবস্থান করো?
ঘরে।
ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের থেকে বের হবে না, বিনা দরকারে ঘরের থেকে বের হবে না, দরকার ছাড়া ঘরের থেকে বের হবে না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মহিলারা এখন বাজারে, মার্কেটে, ঠিক কিনা? অনেক সময় মার্কেটে গেলে দেখা যায় পুরুষের থেকে মনে হয় যে মহিলাদের সংখ্যা বেশি। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ মহিলাদেরকে আল্লাহ পাক বলেছেন ঘরে থাকার জন্য, দরকার ছাড়া যাতে ঘরের বাইরে না যায়। এরপর আমাদের দয়াল নবীজি কি বলেছেন? যে মহিলা ঘরের থেকে বের হয় দরকার ছাড়া, ওই মহিলার দিকে শয়তান নজর দিতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে মহিলার দিকে শয়তান নজর দেয়, এটা ভালো না খারাপ?
খারাপ।
খারাপ, ঠিক কিনা? এরপর আমাদের নবীজি বলে দিচ্ছেন, ওয়া আন্নাহা লা তাকুনু আকরাবা ইলাল্লাহি মিনহা ফি কা'রি বাইতিহা। নবীজি বলেছেন ওই মহিলাটাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে এবং ওই মহিলাটা কিয়ামতের দিন আল্লাহর সবচেয়ে কাছে থাকবে যে মহিলাটা সব সময় ঘরে থাকে।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? ওই মহিলাটাকে আল্লাহ পাক ভালোবাসবে এবং ওই মহিলাটা কিয়ামতের দিন আল্লাহর সবচেয়ে কাছে থাকবে যে মহিলাটা সব সময় ঘরে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মহিলাদের ঘরে থাকার দরকার আছে কিনা?
আছে।
মহিলাদের ঘরে থাকার দরকার আছে, ঠিক কিনা? আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া হাফিযাত ফুরুজাহা ফালতাদখুল আইয়ু আবওয়াবিল জান্নাতি শাআত। নূর নবীজি বলেছেন যে মহিলা চারটা কাজ করবে, কয়টা কাজ?
চারটি।
চারটা কাজ করবে। এক নাম্বার হলো সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নাম্বার হলো ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে। তিন নাম্বার হলো ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর খেদমত করবে।
সুবহান।
হাজব্যান্ডের খেদমত করার দরকার আছে কিনা? যেমন তিবরানী শরীফের একটা হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, আল মারআতু ইযা মাতাত ওয়া যাওজাহা আনহা রাদি দাখালাতিল জান্নাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি কি বলেছেন? যে মহিলা তার স্বামীকে খুশি রেখে মারা যাবে, মরতে দেরি হবে, ওই মহিলাটা জান্নাতে যেতে দেরি হবে না। স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না। যে মহিলা স্বামীকে খুশি রেখে মারা যেতে পারবে, সে মহিলা মরার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাতে ঢুকিয়ে দিবে। তো তিন নাম্বার কি? স্বামীর খেদমত করা। চার নাম্বার হলো ওয়া হাফিযাত ফুরুজাহা, যে মহিলা তার সতীত্বকে হেফাজত করবে, অর্থাৎ যে মহিলা পর্দা করবে, যে মহিলা পরপুরুষের সামনে যাবে না, এই চারটা কাজ যে মহিলা করতে পারবে, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ফালতাদখুল আইয়ু আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা মতো সে প্রবেশ করতে পারবে।
জান্নাতের দরজা একটা না দুইটা? নাকি অভাব নাই? অগণিত অগণিত দরজা, ঠিক কিনা? বাবের বহুবচন আবওয়াব। জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই মহিলা প্রবেশ করতে পারবে, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি সে রমজানের রোজা রাখে, যদি সে স্বামীর খেদমত করে এবং যদি ওই মহিলাটা পর্দা করে। তাহলে মহিলাদের এসব করার দরকার আছে কিনা? আছে। আর যারা হাজবেন্ড আছে তাদেরও উচিত ওয়াইফকে খুশি রাখা, ঠিক কিনা? ওয়াইফের খাওয়া দাওয়া, পরা, জামা, ড্রেস যা আছে সবকিছু দেওয়া, এটা স্বামীর ওপর দায়িত্ব, ঠিক কিনা?
30 টাকা দেন।
হেডে আছে নি এতে
30 টাকা দেন, 30 টাকা আইয়ে না।
এটা স্বামীর ওপর দায়িত্ব।
আইয়ে না।
30 টাকা।
আমাদের দয়াল নবীজি, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, খয়রুকুম খয়রুকুম লিন
কত দিতে?
30।
নিসাইহিম, খয়রুকুম খয়রুকুম লিন নিসাইহিম। নূর নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, যে তার স্ত্রীর নিকট উত্তম।
30 টাকা দিতে বলো।
ওয়াইফ যাকে ভালো বলে সে লোকটা আসলেই ভালো। ভাইরা আমার, বাইরে ভালো হওয়া সহজ, পাগড়ি একটা মাথায় দিয়ে, জুব্বা একটা গায়ে দিয়ে, বড় বড় দাড়ি রেখে বাইরে বের হয়ে মানুষের সামনে ভালো সাজা সহজ, সুফি সাজা সহজ, হুজুর সাজা সহজ, কিন্তু আপনার মূল ক্যারেক্টার কেমন, আপনার চরিত্র কেমন, আপনার বিহেভিয়ার কেমন, আপনার আচার আচরণ কেমন, সবচেয়ে বেশি সেটা কে জানে?
সালাম আলাইকুম।
স্ত্রী জানে।